হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসছি রোবলক্স। আর রোবলক্সের মধ্যে আজ আমি আবারও খেলতে চলেছি প্যারিস প্রিজন এসকেপ। হ্যাঁ, তোমরা সবাই জানো কিন্তু এই পুলিশ কাকু, এই যে এই পুলিশ কাকুটা, এইটার কাছ থেকে কিন্তু আমি পালাই গেছিলাম। কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি এই এলিয়েনটা খেলবো, তারপরে এটা খেলবো, এটা যখন আসবে তখন খেলবো, আর এইটা খেলবো। তো চলো আজকে আমরা এটা খেলবো, চলো প্লে করি। প্লে হয়ে যাক। এই তো আমাদের প্লে হয়ে গেছে। এখানে তোমরা দুখানা ডিফিকাল্টি মোড দেখতে পাচ্ছ। দেখার মধ্যে আমরা অবশ্যই হার্ডটাকে সিলেক্ট করবো, কারণ ইজি তো বাচ্চাদের জন্য। তো চলো আমরা হার্ড মোডে শুরু করি গেম প্লেটা। চলো আমার গেম প্লেটা এখানে শুরু হয়ে গেছে। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সামনেই কিন্তু আমার ওই এলিয়েন ক্রিয়েচারটা ঘোরাঘুরি করছে। আর আমার না এই ক্যারেক্টার, আমি একটা নতুন ক্যারেক্টার নিয়েছি, আর এই ক্যারেক্টারটা দেখে না আমাকে অনেক পছন্দ হয়ে গেছে, কারণ এর চুলটাকে দেখো কি সুন্দর। তাই আমি না এখন থেকে এই ক্যারেক্টারটা নিয়ে খেলবো। চলো আমরা গেম প্লেটাকে শুরু করি। এখানে একটা বিছানা থাকার কথা, আচ্ছা ঠিক আছে, চলো এদিক দিয়ে চলে যাই। না আচ্ছা, এটাকে বানানোর জন্য একটা ক্রোবার লাগবে, ক্রোবার কই পাবো? ওমা, আর ভাই মানে হার্ড মোডে তো কেউ কমপ্লিটই করেনি ভাই, দেখো কারো ওখানটাতে নাম নাই। চলো বাদ দাও, আমরা চলো এই ভ্যানটা দিয়ে যাই। চলো মই আছে, মই চড়ে উপরে যাই। চলো উপরে দেখি কোনো ক্রোবার আছে কিনা, যদি ক্রোবার থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে তো আরও ভালো। আর চলো এখানটাতে ক্রোবার দেখতে পেয়ে গেছি। তাছাড়া এখানটা একটা লেজার হচ্ছে। চলো এখান থেকে আমি আর আরামসে চলে যাই। চলো ক্রোবারটা নিয়ে নিয়েছি, এবার নিচে যাওয়ার পর এবার চলো ক্রোবারটাকে দিয়ে দেয়ালটা ভেঙে দিয়ে তো বের হয়ে এসে কিন্তু অনেকগুলো লেজার দেখতে পাচ্ছি। চলো লেজারগুলো একে একে সবগুলাই কাটায় নিব। এইখানকার লেজারটা এদিক থেকে যা, চলো যাই, লাফাও। এই তো চলে আসছি, এই তো চলে এসেছি। এইবারে লেজারটা নিচে চলে যাক, সেই সময় উপর দিয়ে চলে যাক। আর এখানকার তো আরাম, এইটা তো আরও ভালো, আরও ইজি আছে। তাই ঘুরতে থাকুক, লাফাও। চলো চলে আসছি। আর এই দিক থেকে কি করতে লাগবে, এখানটাতে কি করবো? আচ্ছা একটা পোকা দেখতে পাচ্ছি, এটাকে আমার মুখে তো মনে হয় ক্রোবার দিয়ে পেদাইতে হবে। চলো এটাকে তো মেরে দিছি, পেদাই দিছি। এবারে আমাকে এদিক থেকে যাইতে লাগবে। চলো এদিক থেকে চলে যাই। চলো চলো চলো, আর কোনো পোকা আছে? আর সামনে কিন্তু একটা এলিয়েন পোকা দেখতে পাচ্ছি। চলো একে একবারে মারবো। চলো মর এখান থেকে। চলো একে মেরে দিয়ে এখানটাতে একটা আছে, তুই ওটা মর এখান থেকে। চলো এরা আমাকে কিন্তু একবারও টাচ করতে পারে নাই। চলো এই পোকাগুলোর থেকে কিন্তু এক থেকে এক এই এখানটাতে এইটা কি জিনিস? আমাকে মনে হয় এটা এমনি জিনিস, এগুলা এমনি তো হয়তো করবে না। লেজারের মধ্যে এটা আমাকে মারতেছে। তো পালাইতে পালাইতেই মারতে হবে। চলো এখন কিন্তু আমাকে পালাতে পারবে না। চলো হ্যাঁ, উপর থেকে পুরো সঙ্গে সঙ্গে মারতে হবে। চলো এটা যাই সেই মারছি। হ্যাঁ, কিন্তু সামনে আরো একটা দাঁড়াচ্ছে, এগুলা কিন্তু ঠিক না। ওদের হাতে লেজারের বন্দুক আর আমার হাতে ক্রোবার। আমি তো দূরে কাছে না ছাড়া, কাছে ছাড়া মারতে পারবো না। আর এরা দেখো দূর থেকে মারতেছে। চলো এটাকেও মেরে দিয়েছি। আরো একটা, এগুলা কিন্তু একদমই ঠিক না। চলো মারতে মারতে ওদেরকে পেদাইতে হবে, তাছাড়া তো আর কিছু করার নাই। এখন তো মারতে মারতে পেদানো ছাড়া তো আর কোনো উপায় নাই না, তাই আমাকে মারতে মারতেই আরে ইয়ার কি লাভ মারলাম। আগে ওইখানে যাই তো তারপরে না হয় ক্রোবার পরে নিব। চলো আগে যাই ওইখানে। চলো আমরা চলে আসছি। আরে ক্রোবারটা নিয়ে চল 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 চল। ও ভাই জাস্ট একটুর জন্য বেঁচে গেছি ইয়ার, আবার পড়ে গেলাম, মানে আর রেডি নাই। চলো আবার আমাদেরকে আবার যাইতে হবে উপরে। মানে ওই ছেলেটা আমাকে পেলাইতেছিল, আমি ভয়ে দৌড় দিতে গিয়ে মরে, আরে ইয়ার কি লাভ মারলাম এটা। আচ্ছা চলো ওই বাটনটাকে প্রেস করে অনেক কষ্টে চলে এসেছি। এই ছেলেটা এত দুষ্টু না। চলো বাটনটাকে এখন প্রেস করে দিব। চলো প্রেস করে দিয়েছি। এবারে কিন্তু আমাকে এই দিকটাতে যেতে লাগবে। আমি তো দেখে নিয়েছি এখানটাতে একটা ইয়ার মতো আছে, এখান থেকে ফাইনাল একটা লেজারের বন্দুক পেয়ে গেছি। চলো এটাকে মেরে দিই, কটাকে মেরে দিয়েছি। এবার এলিয়েন ছেলেটাকে দেখাবো মজা, আমাকে মারেছিল না, এবারে দেখাবো মজা। চলো চলো আমি ওখানে এসছি তো। চলো এদিক থেকে আবার কে মারতেছে? ও শালার দুষ্টু, এখন তোর মজা, তোর লাভ আমি দেখাচ্ছি। ভাই এগুলো কিন্তু একদমই ঠিক না, ওরা আমাদেরকে মারতেছে কেন সেটা আমি বুঝতেছি না। চলো আমরা আবার যাব। ওই ছেলেটা যদি আবার দেখতে পাইছি না, আমার ধীমান এমন এমন ধীমানে ধীমান দিব যে জীবনও আর পাশে থাকবে না। চলো ওই তো, চলো ওইদিকে আছে। চলো ওটাকেও মেরে দিয়েছি। চলো আর ওই ছেলেটা কিন্তু এখন চলে গিয়েছে। চলো এটা কোথায় চলে আসছে? আচ্ছা এটা কিন্তু আমি উপরে চলে আসছি। আর আমাকে মনে হয় পুলিশকে পেলাইতে লাগবে। চলো এটাকে বাজাতে বলতেছে। চলো পুলিশ কিন্তু ওখানে মরে গিয়েছে। চলো পুলিশকে কিন্তু আমি মেরে দিয়েছি। আর এখানে এটাকে মারতে লাগবে। আরে এই তো কিছু তো শুটতে টার্গেট, তাই টার্গেটগুলোকে কিন্তু আমাকে শুট করতে লাগবে, যেটার মধ্যে একটাকে তো আমি মেরে দিয়েছি, তো দুইটা হইলো। চলো টাকা নিয়ে নেই এখন। আগে এক মিনিট, আমার কি হইলো? ও আমি তো ঠিকই আছি, তাহলে কি হইলো আবার? চলো এটাকে মেরে দিয়েছি। আচ্ছা এখানটাতে কি আছে? এটাকে লাগতেছে না, সামনে তো একটা লাগিয়ে দিয়েছি, এটাও লেগে গিয়েছে। চলো দুটোকেই কিন্তু আমি মেরে দিয়েছি। এবারে কি করতে আমাকে হাওয়া দিয়ে উপরে যেতে লাগবে। আরে ইয়ার উপরে যাচ্ছে পারছিলাম না কেন? চলো সামনের হাওয়াটা থাকতে পেছন থেকে হাওয়া দিয়ে দিল। চলো পেছন থেকে হাওয়া, তাও কিন্তু কি হাওয়াগুলো থেকে যেতে লাগবে। চলো এবার কিন্তু যাচ্ছি সামনের হাওয়ার সাথে লাফ মারতে মারতে চলে এসেছি। চল এবার আগানো যাক, সামনে গিয়ে দেখি আরো কি আছে। সেদিকটাতে চলে আসলাম, আর এসে কিন্তু একটা সায়েন্টিস্ট দেখতে পাওয়া গেছি, মানে ওই এলিয়েনের ইয়েগুলো। চলো একটাকে দূর থেকে দিয়ে দিল। চলো আরো একটা আছে, চলো দুটোকেই মেরে দিয়েছে। চলো আরো একটা সায়েন্টিস্ট বাকি আছে, আরো একটা। চলো এদিকে থেকে দিয়ে দিল। চলো দুটাকে মেরে দিয়েছি। চলো এই স্ক্রিনটাকে এইরকম থাকে স্ক্রিনটা। চলো আবার স্ক্রিনটা ছোট হয়ে গেল। তো স্ক্রিন ছোট হইলে কি সমস্যা আছে? ওরে ইয়ার কি লাভ মারলাম আমি যে উপর থেকে। আরে ইয়ার তাহলে কি হইতেছে আমার সাথে? হোক যা হয় হোক, এখন তো আর অত কিছু দেখার দরকার নেই। চলো দেখি রাস্তাটা কোথায়। চলো চলো লাফা ইস ইয়ার সঙ্গে সঙ্গেই মরে গেলাম। চলো চলে এসেছি। এখানটাতে এসেই কিন্তু একটা সায়েন্টিস্টের মতো কি বলে জানি না, তো ওদিকে দেখতেছি।
ইয়ার মেরে দিয়েছি, মারতেই পারছিলাম না। যাই হোক মেরে তো দিয়েছি, এটাই অনেক। চলো এদিক থেকে মনে হয় আমাকে যেতে লাগবে। চলো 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 চলো, একটা সায়েন্টিস্ট দেখতে পেয়ে গেছি। চলো এটাকে এখান থেকে মেরে দিয়েছি। এগুলোকে মেরে কিন্তু আলাদা লেভেলের প্র্যাকটিসের মতো হয়ে যাচ্ছে। চলো উপরে। আর স্ক্রিনটা মানে এমন হয়ে গেল কেন ফোনটাতে? আর ওই যে এটা বারবার এমন এক অপশন আছে, এমন করেই ছবি তুলতে যায়, কিন্তু বারবার এমন করে কমা বাড়া করতে গিয়ে আর ভালো লাগে না। মানে যা আসে তাই, যা আসে তাই ভালো। চলো এদিক থেকে তো এটা কোথায় চলে আসলাম। আচ্ছা এটা এখন তো একটা জায়গায় চলে আসছি। আচ্ছা এই লেজারগুলার থেকে আমাকে আরামসে যেতে লাগবে। চলো লাফাও। ইয়ার এটা মরে গেলাম, মানে মরলাম তো সমস্যা নাই। চলো চলো, ইয়ার এতবার মরলে কি আর ভাল লাগে বলো? মরতে মরতেই যেতে লাগবে, আর তো কিছু করার নাই। চলো এই যে সামনে দুইটা সায়েন্টিস্ট দেখতে পেয়ে গেছি, এলিয়েনের মতো মনে হয়। চলো এটাকে এখান থেকে মেরে দিব, এইটাকে আবার মারতে লাগবে, এটাকেও মেরে দিয়েছি। চলো দুটাকেই মেরে দিয়েছি। আর আমার এই ক্যারেক্টারটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমার তো ভালো লাগতেছে, তাই এর পরের ভিডিওগুলোতে আমি এমন এই ক্যারেক্টারটা নিয়ে খেলবো। চলো ওখান থেকে আমরা আরাম আরামসে চলে যাই। চলো চলে এসেছি। এবারে ক্রোবারটা দিয়ে ভাঙ। এখানটাতে একটা সায়েন্টিস্ট দেখতে পেয়েছি, একে ক্রোবারটা দিয়েই মারি। চলো ক্রোবারটা দিয়ে মেরে কিন্তু মজা। ইয়ার আমার ভুল নিশানা হয়ে গেল। একটা কাজ করি তো এগুলোকে দূর থেকেই মারবো। চল চলো একটা তো লেগে গেছে, আর আরেকটা লাগলেই হয়ে যায়। এই তো দুটারই লেগে গেছে। এবার আমি আরামসে চলে যেতে পারবো, শুধু এখানটাতে পড়লে হবে না। ইস রে, এটা কি হইলো আমার সাথে? চলো চলো লাভ ইয়ার, কি হচ্ছে আমার সাথে এটা? মানে আরাম আরামসে চলে যাওয়া যায়, কিন্তু যাইতে পারছি না। একটু বেশি সব লাফাও। ও মরতে মরতে বাসে। আচ্ছা ওখানটাতে একটা, আরে ইয়ার আবার পড়ে গেলাম, আবার পড়ে গেলাম। যা করি এখন, আমার কি আর করার আছে আর। আচ্ছা এইখানটাতে কি হইতেছে আমার সাথে কিছুই বুঝতেছি না। যাই হোক, যা হয় হোক, আমাকে ভালো করে খেলতে হবে। ও ভালো করে লাগছে। চলো ওখানটাতে একটা কেমন যেন একটা দেখতে পাচ্ছি, এটাকে মেরে দেই। ও লেগে গিয়েছে। চলো লাগাইছি যখন তো এখন ভালোই হয়েছে। চলো চলো দিক থেকে যাই। চলো লাফাও, দিক দিয়ে আগাও। ও ভাই ফুটতে ফুটতে গেছে। ও ভাই চলো, এখানটাতে বক্স আছে, আমি আরাম আরামসে চলে যাব। চলো চলো, এই এখন হচ্ছে কেন জানি না। আচ্ছা ওখানটাতে একটা সায়েন্টিস্ট, আচ্ছা একটা সায়েন্টিস্ট তো আছেই, ওখানটাতেও একটা সায়েন্টিস্ট আছে। আর কোথাও কোনো সায়েন্টিস্ট আছে, এটাকে মেরে দিয়েছি, সব কটা সায়েন্টিস্টকেই মেরে দিয়েছি। এবার আচ্ছা একটা ল্যাডার দেখতে পেয়েছি, ওই ল্যাডারটাকে নিয়ে নিই। আর একটু আগে যে দুষ্টু ছেলেটা ছিল না, ওই দুষ্টু ছেলেটা এখন নেই, এটা ভালো হয়েছে তাই না? যে হারে দুষ্টামি করতেছিল আমার সাথে, ভালো হয়েছে দুষ্টু। আচ্ছা আরও একটা সায়েন্টিস্ট আছে, আমি দেখি না, এটা লক্ষ্যই করি নাই আমি। চলো এটাকেও মেরে দিছি, এখন আর চিন্তা কিসের, এখন আরামসে চলে যাই। চলো ভাই এটা কেন দাও। চলো চলো এখান থেকে চলো চলো, এ পড়ে গেলাম। আমার তো ভালো লাগতেছে না। চলো আবার ট্রাই করি আমরা, উঠি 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 উঠি, চলো চলো চলো, এদিক থেকে আরামসে চলে যাব। চলো আরামসে। কি হইতেছে আমার সাথে কিছুই বুঝতেছি না। যাই হোক যা হয় হোক, এখন তো আর কিছু করার নাই। চলো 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 চলো, এবারে চলে এসেছি। চলো এখন আরামসে চলে যাই।
চলো আরামসে চলে এসেছি আবার। তো ভাই এখানকার পাটটা কি কিন্তু আমি আবার চলে আসছি এই জায়গাটায়, এইবারে যেন আর না মরি। চলো এবারে কিন্তু মরিনি, আর এইবারে চলে এসেছি। চলো সামনে গিয়ে কিছু কি করতে হবে সেটাকেই কিন্তু আমাকে দেখতে হবে। চলো আরাম আরামসে চলে তো যাই। আর সেখানে খোলা আছে আমাকে, আচ্ছা ওইটা কিন্তু এটাকে আমি কেটে মনে হয় ভাঙতে হবে। এই তো ভেঙে দিয়ে চলো এবার আগাও। চলো বন্দুকটাকে নিয়ে যাই এভাবে, যদি আবার কিছু করতে হয় তাহলে। কি এটা তো এটাকে কি আর এখান থেকে ঠেকানো যায় না? আরে একটু এটাকেও তো মেরে দিলাম, তো এটাকে মারি, এই এইখানটা করেছি, আর এই তো মেরে দিয়েছি সবাইকে। আর এইটাকে কি আর এখান থেকে মারা যায়? এই তো এটাকে তো মেরে দিয়েছি, এটাকে মারা যাবে মনে হয়। হ্যাঁ মারা তো যাবে। চলো এখান থেকে মেরে দিয়েছি। এবার চলো গাড়ি দিয়ে উপরে উঠি। এই তো উপরে চলে এসেছি, এই তো চলে এসেছি। এবার টাচ করলাম, এবারে টাকা পয়সা লাগবে না, তো এখান থেকে চলে যাই। সেটা কোন জায়গায় চলে আসলাম। আর এতে কিন্তু একটা বন্দুক দেখতে পাচ্ছি। চলো মেরে দেই, মেরে দেই। এটাকে মারতে পারছি না। এখান থেকে
হ্যাঁ, ওই যা যা ইয়া করা লাগে, ওই যে নতুন প্রোডাক্ট ইয়ার ক্ষেত্রে মানে প্রাইসটা যে অ্যাড করে নেওয়া, ওটা একটু বলে দাও ওরা।
ইয়ার আমি উড়ে গেলাম কেমনে? ওইটাও কিন্তু মরে গিয়েছে মনে হয়। কি হয়ে গেল?
আমি আসতেছি। ওই যে বাইং প্রাইস, যে দামটা কেনা,
চলো এখান, চলো ইয়ার, এটা কি হইল?
ওগুলো আমরা যখন অ্যাড করবো, যেখানে অ্যাড, তখন ওই প্রাইস তো সবসময় মিল নাও মিলতে পারে। ভোলা প্রাইস। হ্যাঁ
চলো এখানটাতে,
হ্যাঁ, চেঞ্জ করা যায়, হ্যাঁ। ওই দিন তো আর চেঞ্জ করা ডিফিকাল্ট হবে না।
চলো চলে এসেছি।
এই জন্য আমাদের আগেই সব করে নিতে হবে। ওই এমনি কি দিচ্ছে এখন?
এখানটা কি কিন্তু মারছে না, দেখাচ্ছি মজা। চলো চলো চলো, মারতে পারছি না। হ্যাঁ দিয়ে দিচ্ছি, একটু আছে খালি।
মেরে দিয়েছি ওটাকে মনে হয়।
মোবাইলটা তুমি এই পরীক্ষার আগের দিন এইগুলো কাজ কি করো?
চলো এক মিনিট ভালো, চলো চলো, এই তো চলে এসেছি। এদিক থেকে চলো চলো, এখানকার সায়েন্টিস্টটাও তো নাই দেখতেছি। চলো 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 চলো, এখানটাতে মনে একটা কেউ থাকার কথা। চলো ওটাকে তো মেরে দিয়েছি। এবারে যা রে, আবার একদম প্রথম থেকে শুরু করতে হবে। ওকে ওকে হোক, ওকে ওকে, ও ইস রে। আচ্ছা দাঁড়াও, পাটটাকে কেটে দেই একবারে উপরে। চলো আমি একবারে উপরে চলে এসেছি। এবারে আর কেউ আছে কি? ও আচ্ছা, বস চলে আসছে। তো চলো বসের সাথে মারামারি করতে চলে যাই। চলো চলো তো বসের সাথে মারামারি করতে, কিন্তু বস তো নিচে পড়ছে মনে হয়। চলো বসের সাথে মারামারি করো, বসকে মারো, বসকে মারো, বসকে মারো, বসকে মারো, বসকে মারো, বসকে মারো। বসকে মারো। বস চলো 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 চলো, বসকে মারো, বসকে মারো, এই তো বসকে মেরে দিয়েছি। আর একটা এটা এতে কি হলো? চলো বসকেও তো মেরে দিয়েছি। এবারে আমরা কাজ করি, আমরা কোটাতে চলে যাই। চলো আমরা ওইদিকে একটা তোলার মতো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোকে আমি মারতেছি, তোকে মারবো পরে, তোকে মারবো পরে। চলো চলো চলে যাই। চলো আমার গেম প্লেটা শেষ হয়ে গেছে। আর আমাকে কিন্তু এখানকার একটা পুলিশ বানিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু এই জেলখানার আমি পুলিশ। আচ্ছা এ মনে হয় কমপ্লিট করতে পারে মনে হয়। চলো আমি কিন্তু এই জেলখানার পুলিশ, যারা যারা আছে সবাইকে আমি মারতে পারবো। আরে এই যে তোমাদের তাওসিফ বাবা চলে এসেছে এখানে। এখন কিন্তু এই জেলখানার আমি পুলিশ, যারা যারা কিন্তু এই ছেলেটা মানে এমন পাজির পাজি রে বাপরে বাবা, আমি জীবনে দেখতে পাইনি একে। চলো এই যে তোমাদের তাওসিফ, সবচেয়ে বেশি কয়েন কিন্তু তোমাদের তাওসিফ কালেক্ট করছে। কিন্তু এই ছেলেটাকে আমি কি করবো? চলো একটাকে চলো আজকের মতো গেম প্লেটা এতটাই। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের এই তাওসিফ বাবা যে সবচেয়ে বেশি কয়েন কিন্তু কালেক্ট করেছে। চলো শালা এমন তোরেই আমি মেরে কিন্তু ভাই ওকে তো আর মারা সম্ভব না। দেখাচ্ছি মজা।
কিন্তু ভাই একে তো আমি লাগাইতেই পারি না। যাই হোক, আজকের মতো গেম প্লেটা এতটাই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি না ভালো লেগে থাকে তাও তোমরা বলতে পারো কমেন্টে। যাই হোক, আজকের মতো গেম প্লেটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে বলতে পারো, আর যদি না ভালো লাগে আর তোমরা বলতে পারো এই ক্যারেক্টারটা নিয়ে খেলবো নাকি অন্য ক্যারেক্টার নিয়ে খেলবো। আর হ্যাঁ, ওই দিকটাতে একবার গিয়ে দেখা আসি তোমাদেরকে যে ওই দিকের কী অবস্থা। আমাদের এই ভিতরটাতে দেখি কি অবস্থা। এখানটাতেও এই যে তোমাদের তাওসিফ নাচানাচি করছে, এই যে 20 মিনিট 31 সেকেন্ডে এসকেপ করেছে, এই যে নাচানাচি করছে। আমি এখানটাতেও নাচানাচি করছি। আবার ওই যে দেখো দেখাই, আর চল না গে তাড়াতাড়ি চল। ওই যে ওই জায়গাটাতেও নাচানাচি করছে, ওই দিকটাতেও নাচানাচি করছে, আবার এই দিকটাতেও নাচানাচি করছে। সেটা তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এদিকে এদিকে নাচানাচিটা শালার আবার আছে দুষ্টুটা। চলো, এত আর ধরতে পারবে না। আজকের মতো গেম প্লেটা এতটাই। যদি তোমরা যদি বলতে পারো তাহলে আমি ইভিল টিচারেরটাও খেলতে পারি, বাকিগুলো খেলতে পারি। তো আজকের মতো ভিডিওটা এতটাই, বাই।